Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন স্বাদের একদম ভিন্ন রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু বহু পুরনো একটা রেসিপি, একদম মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। নামমাত্র তেল মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আজকে আমি বানাচ্ছি লাউয়ের একটা দুর্দান্ত নিরামিষ স্বাদের রেসিপি। এমন একটা রেসিপি যে রেসিপিটা বানাতে কিন্তু বেশি তেল মশলা লাগে না, কিন্তু খেতে হয় অসাধারণ স্বাদের। রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে একদম জমজমাটি একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে দেখুন একটা মাঝারি সাইজের লাউয়ের আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এবার এই লাউয়ের আমি খোসা ছাড়িয়ে ভালো করে এটাকে ধুয়ে নিয়ে এইভাবে একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। দেখুন সমস্ত লাউটা আমি কেটে নিয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু আমি অর্ধেকটা ব্যবহার করেছি, তবে আপনারা পরিমাণ অনুযায়ী লাউটা ব্যবহার করবেন। এবার এই রেসিপিটা সম্পূর্ণ আমি সর্ষের তেলে করব আর একদম খুব কম তেল মশলা দিয়েই করব, সেজন্য একদম অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম আমি একটা তেজপাতা, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। এই সমস্ত উপকরণকে ভেজে নেওয়ার পর আমি যে লাউটা কেটে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। লাউটা দিয়ে দেওয়ার পর একটু নেড়েচেড়ে নিচ্ছি, সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমি লাউটাকে একটু ভেজে নেব, দু থেকে তিন মিনিট মতো ভেজে নিলেই হবে। যেহেতু লাউ এমনিই নরম আর সেজন্য বেশি এটাকে সেদ্ধ করার প্রয়োজন হয় না। নুন হলুদটা দিয়ে দিয়েছি। এবার অল্প একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আর সবসময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রাখছি। এই মুহূর্তেও কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। ফিরে এলাম আমি এখানে তিন মিনিট পর। দেখুন লাউয়ের থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। এবার আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দু চামচ গোবিন্দভোগ চালের একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেটা আমি অফ ক্যামেরায় করেছিলাম, এই জন্য আপনাদের দেখানো হয়নি। এবার সেই গোবিন্দভোগ চালের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও এর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এক বাটি দুধ ব্যবহার করছি, লিকুইড দুধটা ব্যবহার করেছি, তবে আপনারা যদি চান তাহলে কিন্তু পাউডার দুধও ব্যবহার করতে পারেন। উষ্ণ একটু জলে পাউডার দুধ একটু গুলে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এটাকে আমি আবারও পাঁচ থেকে আট আট মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম আট মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। যেহেতু এখানে আমি দুধের ব্যবহার করেছি সেজন্য চিনিটা একটু লাগবে, মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও ভালো লাগবে। সেজন্য প্রথমে এখানে আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা এখানে আমি হাফ টিস্পুন ব্যবহার করছি। গরম মশলার গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এখানে আমি ঘিটা ব্যবহার করব। ঘিটা এখানে আমি এক চামচ ব্যবহার করেছি। ঘিটা দিয়ে দেওয়ার পর একবার ভালো করে সমস্তটা এর সাথে মিশিয়ে নেব, তারপরে কিন্তু এখানে আমি চিনিটা ব্যবহার করব। তবে এখানে আরেকটা কথা আপনাদের বলে রাখি, আপনারা চাইলে এখানে কিন্তু বড়িটা ভেজে দিতে পারেন, কিন্তু আমি এখানে বড়ির ব্যবহার করিনি। তবে আপনারা যদি চান প্রথমে বড়িটা ভেজে নেওয়ার পর এই সময় কিন্তু বড়িটা ব্যবহার করতে পারেন। প্রথমে বড়িটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে, সেক্ষেত্রে ভাল লাগবে না।
এই সময়টায় ব্যবহার করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একদম শক্ত শক্ত থাকবে, মুখে পড়বে, খেতেও ভালো লাগবে। আমি এখানে হাফ টিস্পুন চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম বহু নিরামিষ রান্নার রেসিপি আমার চ্যানেলে রয়েছে, দেখে আসবেন। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।